আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথ বুক থেকে the world of integers চ্যাপ্টারের পেজ নাম্বার এইটি সেভেনে কিছু প্রবলেম আছে, সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। এখানে দেখো একটা পিকচার দেয়া আছে, এখানে কিছু স্টেয়ার বা সিঁড়ি দেয়া আছে। দেখো সিঁড়ির এই পার্টটা হলো ব্লু আর এটা অরেঞ্জ। এখানে জিরো, জিরো থেকে যত উপরের দিকে তত পজিটিভ আর নিচের দিকে নেগেটিভ, ঠিক আছে? তো আমরা দেখো এখন এই সিঁড়ি দিয়ে যখন আমরা উপরের দিকে উঠব তখন আমরা বড় নাম্বারগুলোর দিকে যাচ্ছি, নিচ থেকে উপরে যখন উঠব তখন বড়। তাহলে দেখো এই যে মাইনাস সিক্স এখানে আছে, হুম মাইনাস সিক্সের চেয়ে বড় হলো মাইনাস ফাইভ, দেন এটা মাইনাস ফোর হলো মাইনাস ফাইভের চেয়ে বড়, মাইনাস থ্রি মাইনাস ফোরের চেয়ে বড়। তাহলে আমরা ধাপে ধাপে উপরের দিকে উঠছি মানে বড়োর দিকে যাচ্ছি। এই দেখো তোমরা পজিটিভ নাম্বার দেখলে বুঝতে পারবে। দেখো এই যেখানে one two three four five six, আমরা কিন্তু যত উপরে যাচ্ছি তত বড় নাম্বারের দিকে যাচ্ছি। তো নেগেটিভগুলো, নেগেটিভ নাম্বার যত বড় তত কিন্তু সেই নাম্বারগুলো ছোট, আর নেগেটিভ নাম্বার যত ছোট সেই নাম্বারগুলো তত বড়। এই দেখো সিঁড়ি দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে আমরা বুঝতে পারছি। আবার যদি তোমরা নিচের দিকে চিন্তা করো, দেখো বড় থেকে ছোটোর দিকে যাব আমরা ধীরে ধীরে, ঠিক আছে? তাহলে এই দেখো মাইনাস টু কিন্তু এই যে মাইনাস সিক্সের চেয়ে বড়, এটা বড় থেকে আমরা ছোটোর দিকে যাচ্ছি। তো এটা যদি আমরা নাম্বার লাইনের মাধ্যমে দেখাই তাহলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখানোর উদ্দেশ্য হলো আমরা এখন যে ম্যাথগুলো করব এই জিনিসগুলো জানা খুবই দরকার, ঠিক আছে? এটা জানলে তুমি এগুলো ইজিলি আনসার করতে পারবে। তো এখানে দেখো এই যে নাম্বার লাইন তো সবাই অলরেডি জেনে গিয়েছো কিভাবে ড্র করতে হয়। সেম ডিস্টেন্সে এভাবে দাগ কেটে আমরা একটা যে কোনো জায়গায় একটা জিরো বসাবো, জিরোর রাইট সাইডে যে নাম্বারগুলো হবে সেগুলো সব পজিটিভ নাম্বার, ঠিক আছে? আর জিরোর লেফটে যেগুলো হবে সেগুলো সব নেগেটিভ নাম্বার। ধীরে ধীরে ওয়ান টু থ্রি থেকে আপ টু ইনফিনিটি যত নাম্বার খুশি তুমি এখানে বসাতে পারো। তো এখন দেখো যত আমরা রাইট সাইডে যাব তত কিন্তু পজিটিভ নাম্বার, সরি তত কিন্তু বড় নাম্বার, লার্জ। দেখো জিরো থেকে আমরা যত এদিকে যাচ্ছি তত বড়, ঠিক আছে? তো আর জিরো থেকে যত লেফটে যাচ্ছি তত ছোট। এখন আমি জিরো থেকে বললাম, এখন যদি আমি বলি মাইনাস সিক্স থেকে, সেটাও কিন্তু আমি যত রাইটে যাব, যে কোনো প্লেস থেকে যত রাইটে যাব তত বড় নাম্বার, আর যত লেফটে যাব তত ছোট নাম্বার, ঠিক আছে? তো দেখো মাইনাস সেভেন, মাইনাস সেভেন থেকে আমি যদি লেফটে যাই তাহলে কিন্তু লেফটে গেলেই সেই নাম্বারগুলো ছোট। তো এখন মাইনাস সেভেন থেকে লেফটে গেলে তাহলে মাইনাস এইট হলো ছোট, মাইনাস এইট মাইনাস সেভেনের চেয়ে ছোট, ঠিক আছে। আবার মাইনাস সেভেন থেকে যখন তো রাইটে যাব তত কিন্তু বড়, তাহলে এই যে মাইনাস সেভেন থেকে মাইনাস টু কিন্তু বড়। তাহলে নাম্বার লাইন থেকে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারি। দেখো মাইনাস সেভেন থেকে ফাইভ বড়, পজিটিভ নাম্বার কিন্তু অবশ্যই যে কোনো নেগেটিভ নাম্বারের চেয়ে বড়। আর নাম্বার লাইন থেকে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি যত যে নাম্বারের যত রাইটে যাবে তত বড় নাম্বার, আর যে নাম্বারের যত লেফটে যাবে তত ছোট নাম্বার। যে কোনো নাম্বারের যত লেফটে যাবে সেটাই তার চেয়ে ছোট, আর যে কোনো নাম্বার থেকে তার রাইটে যখনই যাবে তখনই সেটা হবে বড় নাম্বার, ঠিক আছে। তো এটা তাহলে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমরা কোনটার চেয়ে কোনটা ছোট, কোনটার চেয়ে কোনটা বড় ইজিলি বুঝতে পারবো। তাহলে দেখো এখন আমরা কোশ্চেনগুলো সলভ করব। প্রথমে দেখো এখানে আছে মাইনাস ওয়ান, এখানে গ্রেটার দেন নাকি লেস দেন, এই দুইটা সাইন দিয়ে আমাদের এই বক্সগুলো ফিল আপ করতে হবে। তো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এখন কিন্তু তোমরা ইজিলি বুঝতে পারবে। দেখো মাইনাস ওয়ান আর ওয়ান, এই যে মাইনাস ওয়ান ওয়ান, তাহলে কোনটা বড়? পজিটিভ নাম্বার সব সময় নেগেটিভ নাম্বারের চেয়ে বড়, তার মানে এখানে হবে এটা মাইনাস ওয়ান লেস দেন, তাই না? মাইনাস ওয়ান তো ছোট। আবার জিরো মাইনাস ওয়ানের চেয়ে বড় নাকি ছোট? তো জিরো দেখো, জিরো তো পজিটিভ নাম্বার, তাহলে জিরো অবশ্যই এটার চেয়ে বড় হবে, হ্যাঁ জিরো গ্রেটার দেন। তারপরে minus four minus four minus nine, এখন দুইটাই কিন্তু নেগেটিভ নাম্বার। এখন কি বলেছি আমি, যত ছোট নাম্বার, নেগেটিভ নাম্বার যত ছোট তত বড়, ঠিক আছে। নেগেটিভ নাম্বার ফোর হলো ছোট নাইনের চেয়ে, তো ফোরটাই কিন্তু বড়, হ্যাঁ। তাহলে ছোট নাম্বার হলে সেটা হলো নেগেটিভ, দুটাই হলে ছোটটাই হলো গ্রেটার দেন বড়, তাহলে এটা কি হবে? এটা হবে আমাদের গ্রেটার দেন, ঠিক আছে। তারপরে দেখো এখানেও একই কথা, এই যে নাইনটিন এইটি সেভেন এটা কিন্তু এটার চেয়ে সংখ্যাটা ছোট, তার মানে কি হবে? এটা বড় হবে, এটাই গ্রেটার দেন, এই নাম্বারটা greater than two thousand nineteen twenty nine ninety nine, তাই তো? তারপরে নাম্বার ইটা দেখো, number E minus sixty four minus fifty nine, তো ফিফটি নাইন তো ছোটো, তার মানে এটা বড়, তাই না? সংখ্যা যেটা কম, সংখ্যা যেটা কম সেটাই কিন্তু আমাদের এখানে বড় নাম্বার, হ্যাঁ সংখ্যা এটা কম তাহলে এটাই আমাদের বড় নাম্বার, এটার চেয়ে এটা বড়, হ্যাঁ। তাহলে দুইটাই যদি সেম নাম্বার হয়, যেমন দুইটা টু আর থ্রি, এটার মধ্যে কোনটা বড়? টু যেহেতু ছোট কম সেজন্য এটা ছোট, তাহলে এটা। আর নেগেটিভটার ক্ষেত্রে উল্টা, দুটাই যদি নেগেটিভ হয় তাহলে সেক্ষেত্রে যেটা নাম্বার ছোট সেটাই বড়।
তাহলে আমাদের এটা কি হবে? এটা হবে সিক্সটি ফোরটা হবে ছোট, তাই না? নাম্বার যেহেতু বড় এটা হবে ছোট, লেস দেন, লেস দেন। এখানে দেখো একটা পজিটিভ, এফ নাম্বারে একটা পজিটিভ একটা নেগেটিভ, তো পজিটিভ নাম্বার সবসময় নেগেটিভের চেয়ে বড়, এটা একেবারে ইজি, আমরা একবারে দিয়ে দেবো। আর জি নাম্বারটা দেখো, G number minus fifty seven minus fifty nine. তাহলে আমরা যদি নাম্বার লাইন ড্র করি, এখানে যদি ফিফটি সেভেন হয়, এখানে হবে ফিফটি এইট, এখানে হবে ফিফটি নাইন। তাহলে দেখো এই যে ফিফটি সেভেন থেকে আমরা ফিফটি নাইন কোন দিকে যাচ্ছি? বামে। যত লেফটে যাব তত এটা ছোট, তাই না? যত লেফটে যাব তত ছোট, যত রাইটে যাব তত বড় নাম্বার। তাহলে ফিফটি সেভেন কিন্তু ফিফটি নাইনের রাইটে আছে, তাহলে ফিফটি সেভেন হবে গ্রেটার। এখানেও দেখো মাইনাস টু, মাইনাস টু কিন্তু অনেক বড়, এই যে মাইনাস টু হলো এখানে অনেক উপরে মাইনাস টু, তারপরে এরপরে minus six, seven, eight, nine, এভাবে আমরা ওয়ান ফিফটি নাইন পর্যন্ত যাব। এটা অনেক নিচে, সিঁড়ি দিয়ে অনেক নিচে নামতে হবে, তার মানে এটা অনেক ছোট এই মাইনাস টু এর চেয়ে, তার মানে minus two greater than minus one fifty nine, ঠিক আছে? এখন দেখো নাম্বার টু কোশ্চেনটা কি বলেছে, অ্যারেঞ্জ the numbers, এই নাম্বারগুলো অ্যারেঞ্জ করতে হবে in ascending order with the help of number line. Number লাইনের মধ্যে এগুলো আমরা বসিয়ে আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবো। অ্যাসেন্ডিং অর্ডার মানে ছোট থেকে বড়, ঠিক আছে? তাহলে আমরা একটু এটা একটা পেপার মধ্যে দেখো, আমরা যদি আচ্ছা আমরা এই এগুলো আমরা একটা কাজ করতে পারি, এই যে উপরে যে নাম্বার লাইন আছে এখানে আমি তোমাদের বসিয়ে এখানে দেখাচ্ছি, নাম্বারগুলো হবে এই যে এখানে যেটা আছে এটার মধ্যে আমি বসিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম নাম্বারটা কি, একটা আছে মাইনাস ফাইভ, তাহলে এখানে আমরা মাইনাস ফাইভের মধ্যে একটা ডট দিয়ে দেবো। এভাবে প্রথমে একটা নাম্বার লাইন ড্র করে নিবে, এর মধ্যে বসিয়ে দেবে। তারপরে মাইনাস থ্রি আছে এখানে, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান। যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো আমি এখানে ডট দিয়ে বোল্ড করে দিচ্ছি যাতে এই নাম্বারগুলো আমরা বুঝতে পারি। টু, থ্রি, এখানে সেভেনে আছে, এইট, আরেকটা নাম্বার আমাদের লাগবে, আমাদের যেহেতু নাইন আছে তাহলে এই যে নাইন, ঠিক আছে? তো এই যে এই নাম্বারগুলোই কিন্তু আমাদের আছে। তা এখন আমরা আনসার কী লিখবো, এটার আমাদের আনসার হবে, বলেছে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে, তাহলে অ্যাসেন্ডিং অর্ডার সাজালে কি হবে, অ্যাসেন্ডিং অর্ডার মানে কি, ছোট থেকে বড়। তো দেখো আমি কি বলেছি, নাম্বার লাইনের যত লেফটে তত ছোট, যত রাইটে তত বড়। তার মানে আমরা এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে আমরা এই যে এই পর্যন্ত যাব, ছোট থেকে বড়র দিকে যাব, তাহলে কিন্তু আমরা আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল। তাহলে আমরা লিখব মাইনাস ফাইভ, এখানে তোমরা কমা দিয়েও লিখতে পারো, গ্রেটার দেন সাইন দিয়েও লিখতে পারো, minus three, minus one, zero, one, two, three, seven eight nine, এই তো এটা আমাদের আনসার, ঠিক আছে, অ্যাকর্ডিং টু অ্যাসেন্ডিং অর্ডার। তারপরে দেখো তিন নম্বরে কি বলা হয়েছে, থ্রি নম্বরে আছে এখানে কিছু টেম্পারেচার দেয়া আছে বিভিন্ন প্লেসের। এখন এই টেম্পারেচারগুলো এই এমটি কলামে আমাদের কোশ্চেন বলা হয়েছে, আমাদের এটার কোশ্চেন করা হয়েছে number A, write the temperature of different places in the blank column above using integers with the appropriate sign. এখানে ইন্টিজার মানে সংখ্যা দিয়ে এবং সাইন দিয়ে, plus sign, positive sign, negative sign দিয়ে আমাদেরকে এটা প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো সেটা কীভাবে কীভাবে হবে, এখানে বলা হয়েছে zero degree above thirty degree centigrade, ঠিক আছে। তাহলে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হলে above thirty degree, thirty degree মানে তাহলে পজিটিভ, তাই না, প্লাস থার্টি ডিগ্রি, তাই না। তো প্লাস তো আমরা লিখি না, তারপরে যেহেতু এখানে সাইনের সাহায্যে বলা হয়েছে সেন্টিগ্রেড। তারপরেরটা দেখো এখানে বলা হয়েছে zero degree below two degree Celsius, zero degree centigrade থেকে বিলো টু ডিগ্রি সেলসিয়াস, তাহলে জিরো ডিগ্রির চেয়ে নিচে, জিরো ডিগ্রির নিচে মানে কি, জিরো ডিগ্রির নিচে তো কিছুক্ষণ আগে আমরা দেখলাম জিরো ডিগ্রির নিচে মানে কম, মানে নেগেটিভ, তার মানে টু ডিগ্রি সেন্টিগ্রেড। বিলো মানেই নিচে, আর নিচে হলে এটা কি হবে নেগেটিভ। পরেরটাও দেখো, তাহলে এটা মাইনাস সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরটা দেখো অ্যাবভ আছে, অ্যাবভ ফর্টি ডিগ্রি, তার মানে এটা প্লাস ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, সেলসিয়াস, এটা actually Celsius, okay, centi thirty degree Celsius টেম্পারেচারের ইউনিট। তারপরে এটা বি নাম্বারে বলা হয়েছে the number of the numbers of the number line below indicate temperature. এখানে একটা নাম্বার লাইন দেওয়া আছে যে জিরো থেকে পজিটিভ, জিরো থেকে negative. Write the names of the above places on number line according to the temperature. তো আমাদেরকে এখানে এই টেম্পারেচার কত, প্রথমটা পেলাম আমরা থার্টি ডিগ্রি সেলসিয়াস। তো থার্টি ডিগ্রি সেলসিয়াস কোথায়, এই যে এখানে, এটা কোন প্লেস, এটা আমরা লিখবো এটা ঢাকা। তারপর আছে কত, মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। তো মাইনাস টু ডিগ্রি এখানে আমাদের উল্লেখ করা নাই, এখানে জিরো থেকে ফাইভ, তার মানে এর মধ্যেই মাইনাস টু আছে, ওয়ান টু, এটাই মাইনাস টু হবে, তার মানে এটা হলো আমাদের এই মাইনাস টু ডিগ্রি হবে, এটা কাঠমান্ডু। তো এভাবে আমাদেরকে জায়গার নামগুলো লিখতে হবে, কাঠমান্ডু। দেন আছে শ্রীনগর মাইনাস সিক্স ডিগ্রি, তো মাইনাস ফাইভের পরে কিন্তু আমাদের মাইনাস সিক্স ডিগ্রি হবে, তাই না? এটা এখানে না, এটা এই যে এটা, এটা হলো কাঠমান্ডু মাইনাস টু, আর মাইনাস সিক্স হবে যে মাইনাস ফাইভের পরেরটাই কিন্তু মাইনাস সিক্স ডিগ্রি, এই যে মাইনাস ফাইভ, এটা মাইনাস সিক্স, তাহলে এটা হবে আমাদের এটা হবে Srinagar. Then plus forty degree, তাহলে এটা হলো রিয়াদ, এই যে ফর্টি ডিগ্রি হলো এখানে, এটা হলো রিয়াদ, ঠিক আছে। তো এভাবে আমরা নামগুলো প্লেস করে দিলাম। এখন নাম্বার টুতে বলা হয়েছে which place is the coolest. তো কুলেস্ট কিভাবে হয়? টেম্পারেচার যত কম, যত নেগেটিভ তত বেশি কিন্তু ঠান্ডা, ঠিক আছে। তো আমাদের এখানে সবচেয়ে নেগেটিভ কোনটা, সবচেয়ে ছোট নাম্বার কোনটা? ছোট কিন্তু মাইনাস সিক্স ডিগ্রি, তাই না? তো সবচেয়ে কুলেস্ট প্লেস হলো শ্রীনগর, তাহলে আমরা এটার আনসার লিখব শ্রীনগর। তারপরে write the names of places where the temperature is above ten degree. Ten ডিগ্রির চেয়ে বেশি যে টেম্পারেচার যে সমস্ত প্লেসে, সেই জায়গাগুলোর নাম লিখতে বলা হয়েছে। তো টেন ডিগ্রির চেয়ে বেশি কোনটা দেখো, এই যে এটা হলো টেন, টেন থেকে বেশি কোনটা, এই যে ঢাকা আর রিয়াদ, তাই না? তাহলে আমরা এই দুটার নাম লিখে ফেলবো, এখানে হবে ঢাকা, রিয়াদ। এরপরে আসো নেক্সট, কিছু নাম্বার লাইনের ছবি দেওয়া আছে। এখানে বলা হয়েছে write the names of places where the, এটা না, show the show on the number line which of the following numbers will appear to the right of the other. এই যে দুইটা করে নাম্বার দেয়া আছে, এই দুইটা নাম্বারের কোন নাম্বারটা একটা আর একটা রাইটে আছে, ঠিক আছে। এটা নাইন কি টু এর রাইটে নাকি টু নাইনের রাইটে? হ্যাঁ, তাহলে দেখো টু নাইনের এখানে হলো টু, এটা টু আর এটা হলো নাইন, তাহলে কোনটা রাইটে আমরা ইজিলি বুঝতে পারছি, এটা টু এটা নাইন, তাহলে টু এর রাইটে নাইন, তাহলে হবে এটার আনসার হবে নাইন, তাই না? Show the number line which of the following number will appear to the right, ঠিক আছে। তাহলে আমরা এই নাম্বারগুলো বসাবো, আর এই দেখো এখানে টু আর এটা হলো নাইন, তাহলে আনসার হবে নাইন, নাইন হলো রাইটে আছে। তারপরেরটা কি, এই যে মাইনাস টু মানে জিরোর লেফটে যাবে, আর পজিটিভ হলো এখানে, তার মানে ফাইভ হলো রাইটে আছে, ফাইভ হলো মাইনাস টু এর রাইটে। তারপরে দেখো এটা জিরো আর এটা মাইনাস ওয়ান, তাহলে এখানে জিরো আছে মাইনাস ওয়ানের রাইটে, তাই না? তারপরে এখানে হলো মাইনাস ইলেভেন, মাইনাস ইলেভেন বসিয়ে দিলাম, আর এটা হলো টেন, তার মানে এখানে টেন আছে মাইনাস ইলেভেনের রাইটে। তারপরে এটা আছে মাইনাস সিক্স, এটা প্লাস সিক্স, তার মানে প্লাস সিক্সটা হবে মাইনাস সিক্সের রাইটে, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। এখন ফাইভ নাম্বারটা দেখো, ফাইভ নাম্বারে বলা হয়েছে write the integer between the given numbers in ascending order. এই যে জিরো আর মাইনাস সেভেন এর মধ্যে যতগুলো নাম্বার আছে এটা অ্যাসেন্ডিং অর্ডার, মানে ছোট থেকে বড় আমাদের এভাবে লিখতে হবে। এখানে মাইনাস ফোর থেকে ফোরের মধ্যে যতগুলো নাম্বার আছে আমাদেরকে লিখতে হবে। তো তোমরা যদি এটা নাম্বার লাইনে বসিয়ে নাও তাহলে কিন্তু একেবারে ইজি হয়ে যাবে এগুলো তোমাদের নাম্বারগুলো লেখা। হ্যাঁ, তো আমরা যদি একটা নাম্বার লাইন এখানে এভাবে ড্র করে ফেলি তাহলে কিন্তু ইজিলি এই নাম্বারগুলো আমরা বসিয়ে নিতে পারবো। এটা বসিয়ে নিলে কিন্তু তোমাদের পক্ষে একেবারে ইজি হয়ে যাবে নাম্বারগুলো লেখা। দেখো সাপোজ আমি একটা নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এটা যদি আমি জিরো বসাই, এটা ওয়ান টু থ্রি ফোর, এটা minus one minus two minus three minus four. আমি যদি এটা দেখাই তোমাদের মাইনাস ফোর থেকে ফোরের মধ্যে কতগুলো নাম্বার, তাহলে দেখো এই যে এটা হলো মাইনাস ফোর, মাইনাস ফোর থেকে ফোর, তাহলে এর মধ্যে কতগুলো নাম্বার, এই সবগুলো নাম্বার আমাদের লিখতে হবে। তো মাইনাস ফোর থেকে ফোর পর্যন্ত যতগুলো নাম্বার অ্যাসেন্ডিং অর্ডার, ছোট থেকে বড়, তো আমরা কি জানি যত লেফটে তত ছোট, তার মানে মাইনাস ফোরটা এখানে সবচেয়ে ছোট। তো মাইনাস ফোর লিখবো আমরা, এরপরে মাইনাস থ্রি মাইনাস টু এই সবগুলো লিখে ফোর পর্যন্ত যাব, তাহলে আমাদের সবগুলো লেখা হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আমাদের সবগুলো নাম্বার এভাবে লিখতে হবে। তো এখন তাহলে দেখো আমরা যদি এই নাম্বারগুলো সলভ করি, ফাইভ নাম্বার দেখো প্রথমটা বলা হয়েছে জিরো থেকে মাইনাস সেভেন, এর মধ্যে ছোট থেকে বড় সাজাতে হবে। তো মাইনাস সেভেন তো জিরোর চেয়েও ছোট, তাই না? তাহলে প্রথম নাম্বারটা কি হবে, ছোট হলো মাইনাস সেভেন, তারপরে থাকবে কি minus six, minus five, minus four, minus three, minus two, minus one, তারপরে কি পাবো আমরা জিরো। এই তো, তাহলে আমাদের সবগুলো নাম্বার আমরা ছোট থেকে বড় সাজিয়ে দিলাম, ঠিক আছে, অ্যাকর্ডিং টু অ্যাসেন্ডিং অর্ডার। তোমরা উপরে লিখে নিতে পারো ইন অ্যাসেন্ডিং অর্ডার, ওকে, এখানে লিখে নিতে পারো ইন অ্যাসেন্ডিং অর্ডার, ঠিক আছে। তাহলে এটা আমরা ওয়ান নাম্বার সলভ করলাম। এরপরে টু নাম্বার দেখো মাইনাস ফোর থেকে ফোর, তো এটা তো আমার নাম্বার লাইনের সঙ্গে দেখিয়ে দিয়েছি, তাহলে এটা কি হবে minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four. তারপরে থ্রি নাম্বারটা কি হবে জিরো থেকে সেভেন, জিরো থেকে সেভেন তো একেবারে ইজি, জিরো হলো সবচেয়ে ছোট, সবই পজিটিভ নাম্বার, তারপরে one two three four five six seven, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো নাম্বার লিখে ফেললাম। এরপরেরটা আছে থার্টি পজিটিভ, থার্টি থেকে মাইনাস টোয়েন্টি থ্রি এর ভিতরে, তো সবচেয়ে ছোট কোনটা, যেহেতু নেগেটিভ নাম্বারই সবচেয়ে ছোট, তার মানে আমরা টোয়েন্টি থ্রি থেকে স্টার্ট করব। এখানে টোয়েন্টি থ্রি নেগেটিভ। তারপরে কি হবে? মাইনাস টোয়েন্টি টু, আমরা ধীরে ধীরে বড়োর দিকে যাচ্ছি, তার মানে minus twenty one, minus twenty, এভাবে আমরা আপ টু জিরো পর্যন্ত যাব। জিরোর পরে আবার পজিটিভ আসবে, ওয়ান টু থ্রি, এভাবে আমরা আবার থ্রি ফোর ফাইভ সিক্স এভাবে আছে কত আমাদের থার্টি, সো থার্টি পর্যন্ত লিখতে হবে। তার মানে এর মধ্যে তাহলে আমরা সবগুলো নাম্বার লিখে ফেললাম এখানে মাইনাস টোয়েন্টি থ্রি থেকে মাইনাস থার্টি প্লাস থার্টি, ঠিক আছে? তো আশা করছি সবাই বুঝতে পেরেছ, তোমরা এভাবে সবগুলো সলভ করতে পারবে। এর পরের কোশ্চেনটা দেখো, write four negative integer greater than minus twenty. Four negative integer greater than minus twenty, minus টোয়েন্টির চেয়ে বড় চারটা নেগেটিভ নাম্বার লিখতে হবে। তো মাইনাস টোয়েন্টি আমরা কি জানি, এটা কোনো নাম্বার দেয়া নাই, তাহলে মাইনাস টোয়েন্টির চেয়ে বড়, তো মাইনাস টোয়েন্টির চেয়ে বড় আমরা কি বলবো? আচ্ছা মাইনাস টোয়েন্টির চেয়ে, তাহলে মাইনাস টোয়েন্টিটা আমাদের লাগবে না, আমরা মাইনাস টোয়েন্টির চেয়ে বড় মানে minus nineteen, minus eighteen, minus seventeen, minus sixteen. আমি তো এখানে সিরিয়ালি নিয়েছি, ওখানে কিন্তু বলা হয় না যে সিরিয়ালি লিখতে, যে কোনো চারটা বড় নাম্বারও লেখা যাবে, ঠিক আছে? তারপরে বলা হয়েছে write four negative integer smaller than minus ten, minus টেনের চেয়ে ছোট চারটা নেগেটিভ নাম্বার লিখতে বলা হয়েছে। তাহলে মাইনাস টেনের চেয়ে ছোট, মাইনাস টেনের চেয়ে ছোট মানে নাম্বারগুলো কিন্তু বড়, তার মানে minus eleven, minus twelve, minus thirteen, minus fourteen. হ্যাঁ, সংখ্যা যত বড়, নেগেটিভ নাম্বার যত সংখ্যা যত বড় তত ছোট সেটা, সংখ্যাগুলো যত বেশি হয় তত ছোট হয় সেটা। তারপরেরটা দেখো, write four negative integer between minus ten to minus five, এর ভিতরে চারটা নেগেটিভ ইন্টিজার আমাদের লিখতে হবে মাইনাস টেন থেকে মাইনাস ফাইভ। তাহলে মাইনাস টেন থেকে মাইনাস ফাইভ মানে minus nine, minus eight, minus seven, minus six. দেখো এর পরেরটা কিন্তু আমরা পাবো মাইনাস ফাইভ আর এর আগেরটা পাবো মাইনাস টেন, তাহলে এটা আর এটার মাঝখানের চারটা নাম্বার আমরা লিখে ফেললাম।
এখন দেখো নেক্সট কোশ্চেনটা কি দেয়া আছে, mark tick for true and cross for false. ঠিক আছে, এখানে একটা টেবিল দেওয়া আছে, টেবিলে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সগুলো ট্রু হলে আমরা রাইট দেব আর ফলস হলে আমরা ক্রস দেব, আর ক্রস হলে কারেক্ট সেন্টেন্সটা কি হবে সেটা আমাদের এখানে লিখতে হবে। তো দেখো প্রথম দুটো তোমাদের জন্য করে দেওয়া আছে, এখানে আছে minus four appears in the right of minus ten, তো এটা রাইট কারণ নাম্বার লাইনে এখানে জিরো, দেখো মাইনাস ফোর কিন্তু এখানে আছে আর মাইনাস টেন কিন্তু এদিকে, তাই না? তাহলে মাইনাস ফোর তো মাইনাস টেনের রাইটেই, রাইট তো হলো আমাদের এদিকে, তাই না? তো এটা রাইট।
তারপরে দেখো minus seventy appears in the right of minus ten. দেখো যত নাম্বার বড় তত কিন্তু এটা লেফটে, তাই না? নাম্বার যত ছোট তত রাইটে। তো আমি কিন্তু এটা আগেই বলেছি নাম্বার লাইনে, তো নাম্বার লাইনে তোমরা এটা বসিয়ে দেখতেও পারো। তো এই জন্য এটা ক্রস, ঠিক আছে, এটা ফলস। তাহলে আমাদের কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হবে এটা হবে লেফটে। হুম, এই যে রাইটের জায়গায় আমরা কি বসাবো? Left, left of minus ten. তোমরা এটা ফুল সেন্টেন্সটা এখানে লিখে দিবে, ঠিক আছে? আমি শর্টলি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে আছে smallest negative integer is minus one. তো আমাদের জিরোর পরে নাম্বার লাইনে জিরোর পরে প্রথম নাম্বারটাই কিন্তু one, then minus two, then minus three. তো যত লেফটে যাব তত কিন্তু নেগেটিভ, তার মানে এটা হলো গ্রেটেস্ট, মাইনাস ওয়ানটা হবে গ্রেটেস্ট নেগেটিভ ইন্টিজার, ঠিক আছে? আমরা লেফটে যত যাব তত আমরা স্মলেস্ট নাম্বার পাবো। তাহলে দেখা যাচ্ছে এটা ফলস। তাহলে রাইট কি হবে? স্মলেস্টের জায়গায় হবে গ্রেটেস্ট। ফুল সেন্টেন্সটা লিখবে। তারপরে দেখো minus six is greater than minus two. তো আমি বারবারই বলছি নেগেটিভ নাম্বার সংখ্যাটা যত বড় হবে তত কিন্তু এটা ছোট। তো টোয়েন্টি সিক্স তো টোয়েন্টির চেয়ে বড়, এই জন্য কিন্তু এটা ছোট, তাহলে এটা ফলস। তাহলে রাইট কি হবে? গ্রেটারের জায়গায় আমরা লিখব smaller. Minus twenty six is smaller than minus twenty. তারপর নেক্সটে আসো, the number minus twenty five is located between the number minus five and fifteen. Minus five তো আমাদের এদিকে মাইনাস ফাইভ আর ফিফটিন হলো পজিটিভ, জিরোর রাইট সাইডে হবে। তো এর মধ্যে কিন্তু মাইনাস টোয়েন্টি ফাইভ না, মাইনাস টোয়েন্টি ফাইভ হলো ফাইভের লেফট, এখানে মাইনাস সিক্স মাইনাস সেভেন এভাবে আমরা লেফটে টোয়েন্টি ফাইভ গিয়ে পাবো, তাই না? তাহলে এর ভিতরে এটা নাই, that means এটাও হবে ফলস। তো আমাদের কি হবে? Is not located. এরপরে দেখো zero is a positive number. তো আমরা নাম্বার লাইনে কি দেখি? নাম্বার লাইনে সবসময় দেখি এটা জিরোর পরে থেকে রাইট সাইডে হয় পজিটিভ নাম্বার দিয়ে শুরু হয় আর লেফট সাইডে নেগেটিভ নাম্বার দিয়ে শুরু হয়। হ্যাঁ, এদিকে মাইনাস ওয়ান এদিকে প্লাস ওয়ান। তো এই জন্য জিরো কিন্তু এখানে আমাদের কোনো এটা neither positive nor negative number, ঠিক আছে? তো এই জন্য এখানে দেখো পরপর দুইটা আছে, zero is a positive number, zero is a negative number. আমরা কিন্তু এটা কোনোটাই বলতে পারবো না, সো দুটোই ফলস। তো আমাদের এখানে কারেক্ট আনসারটা কি হবে? Zero is neither positive nor negative. তো একই অ্যান্সার এটার জন্য হবে, zero is a negative number, দুটোই আমরা সেম আনসার লিখব। এর নেক্সটটা দেখো, a negative number is greater than any non negative number. আচ্ছা, এই যে zero is neither positive or negative, এটা তোমরা বড় হলে আরও ব্যাপকভাবে জানতে পারবে, ঠিক আছে? এটা নিয়ে অনেক কিছু জানার আছে, আপাতত তোমরা এতটুকুই মনে রাখবে, ঠিক আছে? তো নেক্সটটা দেখো, a negative number is greater than any non negative number. তো আমরা তো জানি নেগেটিভ নাম্বার নন নেগেটিভ নাম্বারের চেয়ে সবসময় ছোট হয়, তাই না? তাহলে এটাও ফলস। তো রাইট হবে এটা গ্রেটার না হয়ে স্মলার হবে, গ্রেটারের জায়গায় স্মলার। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Thanks for watching.